লা ইলাহা ইল্লাল্লাহ ফাতিহার মধ্যে আছে, ভিন্ন ভাষায় ভিন্নভাবে আছে। একটা মর্ম প্রকাশের অনেক লাইন থেকে অনেক ভাবে বলা যায়, ঠিক না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমাকেই ভালোবেসে ভয় করে আশা করে সমস্ত ইবাদত তোমাকে দেই, আর কাউকে দেই না, আর কাউকে দেই না। কিসের অর্থ এটা? লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত সাহায্য সহযোগিতা মনে প্রাণে তোমার কাছে চাই, আর কারো কাছে চাই না। এটা লা ইলাহা ইল্লাল্লাহরই কথা। এই জন্য বলা হয় আসমানি একশো চার খান কিতাবের সমস্ত জ্ঞান কোরআনে আছে, কোরআনের সমস্ত জ্ঞান মুফাসসাল সূরার মধ্যে আছে, মুফাসসাল সূরাগুলির সমস্ত জ্ঞান সূরা ফাতিহার মধ্যে আছে, সূরা ফাতিহার সমস্ত জ্ঞান ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মধ্যে আছে। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের দিন ধর্মের যেই সার নির্যাস পুরোটাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর মধ্যে। দুলোকে ভোলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ে লুটাইয়া তোমারই সকাছে সকাশে যাচ্ছি হে সকতি তোমারই করুণা কামি। তো ভাইয়েরা, বলতেছিলাম কি, কিয়ামতের দিন আল্লাহর জিকিরের মর্যাদা, আল্লাহকে মনে করার মর্যাদা যে কত বড়। জীবনে একবার শুধু একটা লোক, একটা লোক না, শত শত কোটি কোটি লোক কিয়ামতের দিন এমন পাওয়া যাবে যারা জাহান্নামে পড়ে গেছে, তাদের আমলনামার মধ্যে শুধু জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এটা পাওয়া গেছে, আর কিচ্ছু নাই। তারা জাহান্নামে পড়ে আছে। তাদের পাশে চিরস্থায়ী জাহান্নামী যারা, তারা বলবে আমরা তো জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলি নাই, তোমরা তো একবার হলেও বলেছো তোমরা, তো লাভ কি হলো? আমাদের সাথে তো জাহান্নামে জ্বলতেছো, তো আল্লাহকে একবার উল্লেখ জীবনে মনে করিও তো তোমাদের লাভ হলো না। আল্লাহ এটা শুনলেন, শুনে বলবেন ওয়া ইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জত আমার পরাক্রমের কসম করে বলছি, লাউখরিজান্না মিনান নার, আমি অবশ্যই বের করব জাহান্নামের আগুন থেকে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে শুধু বলেছে একবার লা ইলাহা ইল্লাল্লাহ। আরেক riwayate আছে ওয়ালাউ মাররাতান মিন দাহরিহি, জীবনে একবার যদি বলে তবু এই কালেমা তারে জাহান্নাম থেকে বের করে নেবে।